আবারও পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ও পরীক্ষার্থীর মা সহ এক অটো চালক। ওই পরীক্ষার্থীর নাম রুবাইয়া মণ্ডল, বাড়ি রায়দিঘি বৈদ্যপাড়ায়। সূত্রের খবর, আজ সকালে মায়ের সাথে কাশীনগরে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে রওনা দেয় অটোতে চেপে। হঠাৎই খাড়াপাড়া এলাকায় একটি স্কুটি গাড়ি অটোর সামনে চলে আসায় ওই অটো চালক স্কুটি গাড়িটিকে বাঁচাতে গিয়ে অটোটি উল্টে যায়। ফলে গুরুতর আহত হয় ওই পরীক্ষার্থী, ওই পরীক্ষার্থীর মা সহ অটো চালক। স্থানীয়রা তড়িঘড়ি ওই তিনজনকে নিয়ে রায়দিঘি গ্রামীণ হাসপাতালে যায় চিকিৎসার জন্য। বর্তমানে ওই পরীক্ষার্থীর মা রায়দিঘি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। ওই পরীক্ষার্থীর সুস্থ থাকায় রায়দিঘি গ্রামীণ হাসপাতালে পরীক্ষা দিচ্ছে।
রায়দিঘি থেকে যাচ্ছি, তিনজন প্যাসেঞ্জার ছিল পিছনে।
কোথায় যাচ্ছিলে?
মথুরাপুরের দিকে যেতে যেতে ওই খানাপাড়ার ডান দিকে একটা ওই স্কুটি ডান দিক, মানে বাঁ দিক থেকে ডান দিকে হুট করে ঢুকে গেছে। ডান দিকে যে ঢুকে গেছে, তখন ওই ব্রেক মানে প্যাসেঞ্জার, যে প্যাসেঞ্জারগুলো চোট হয়েছে, ওনারা বলছে বলে ওই গাড়ি সঙ্গে ব্রেক মেরেছে, ব্রেক মারতে গাড়ি ব্রেক ওই পাল্টে গেছে, ডান দিক ভাবে পড়ে গেছে, গিয়ে আমার এই চোট হয়েছে।
কজন ছিল অটো?
তিনজন।
সকলে আগে আহত?
দুজন একটু, একজনের পায়ে একটু চোট হয়েছে, আর একজনের ওই এ হয়েছে, আর ওই একজনের কিছু হয়।
বাড়ি কোথায়? আপনার নাম?
আমার নাম বিনোদ বাগ বলছি, বিনোদ বাগ, নতুন বাগ।
রায়দিঘি থেকে রাকেশ শেখের রিপোর্ট, DN News Bangla.